আমাদের এখানে আসছেন, আমাদের মতো করে খাইতে হবে।
কোনো সমস্যা নাই। বাঁশের আগা।
এগুলো লাগে ফটো না বাচ্চুরি। আর ইনি হলো সাবারাং ফাতা
হ্যাঁ, এটা কিতে?
মাশরুম এগুলা মানে জঙ্গলের মধ্যে পাওয়া যায়, হচ্ছে আমরা চাকমারা বলি গুরুত্ব উল।
গুরুত্ব উল।
এখানে যতগুলো সবজি আছে সবগুলা খাওয়ার জন্য হচ্ছে আপনার এই আইটেমটা লাগবে।
পাহাড়ি বাঙালি ভাই ভাই, আমি তো কইছি এটা বাংলাদেশের মধ্যে রেকর্ড করে দিম, যদি আল্লাহরে হয়াতে তুমি বাঁচাই রায়। তো এই যে কাইলে কাপ্তাই চলি এসে আজ যাবে না, কাপ্তাই বাজারও যাই, কিতা কিতা কিনে আনছি আপনারা দেখলে তো আপনাকে মাথা মুথা পুরা খারাপ হয়ে যাবে। এবি কি কি কিনে আনছি একটু কও তো ভাই।
ভাই ভাইয়া এখানে আসলে অনেক কিছু আছে, এটা আমিও সবগুলা চিনি না, আসলে মেরি চিনবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মেরিয়া কই?
আসো একটু
আরে বাজার দেখি যে এনে দাঁড়ায় রয়েছে, এই একটু কষ্ট করে দেখান কি কি আছে, আর সবগুলোর নাম বলবেন আপনি চাকমা ভাষায়, হ্যাঁ বাংলা ভাষায় না। তো আপনি করে দেখাইতেছি পুরোটা ভিডিও দেখতে দেন, এন হাগলতা যা কিনছি ব্যাগ আপনি করে দিয়ে মারাই খাইম, কথা বুঝছেন নি? হ্যাঁ যাত্রা করি দিয়ান দিয়ান বইরেছেন কা। এটা কি?
ইনি হলো মেঙ্গনি ফাতা হয় আমি চাংমা সদাই, বুঝছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ এটা আই চিনছি আমরা, এটারে কই আদাম কুনি হাতা। আচ্ছা যাই হোক এটা রান।
আচ্ছা,
হ্যাঁ তারপরে এটা এটা হচ্ছে লাউয়ের শাক। লাউয়ের শাক তো এটা আমরা সবাই চিনি, আমরা খাই।
আমি হয় দি হুদুগুলো শাক, হুদুগুলো শাক।
এটা কিটা? ও আচ্ছা আচ্ছা, মানে নামটি শুনলে পুরা মানে আনকমন লাগে, আপনারা শুধু শুনি থান।
আর ইনি হলো সাবারাং ফাতা।
সাবারাং পাতা, আর কথা হয়নি।
হুম, হ্যাঁ,
আচ্ছা যাই হোক, হ্যাঁ এটা রাখেন।
এগুলা তো চিনবেন।
হ্যাঁ এটা ডেকির শাক, এটা চিনি।
আর আমরা চাকমা ভাষায় বলি হচ্ছে ডিঙি শাক।
ও এটা ডিঙ্গি শাক নি কয়? আঙ্গো বাইর কিনে দি কিন্তু অভাব নাই, আজ যদি জানতাম এক হোসা কাটি লই এলাম। আচ্ছা এটা কিতে? এটা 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 হ্যাঁ এটা কিতে?
এগুলো লাগে হিরিজে আগা, এগুলো হলো ঝাড়ত পা যায়।
জারত পাতা মানে বুঝলাম না।
জঙ্গলের ভিতরে পাওয়া।
ও আচ্ছা জঙ্গলের মধ্যে পাওয়া যায়, মানে আপনারা শুধু কথাটি শুনিতেন আসতে আসতে মরে যাবেন, দেখছেন নি কোন চলিয়েছি আর ভাই আর বোনের বাসাত, কথা বুঝছেন নি?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আর ভাই আর এটা হচ্ছে আর বোন। আচ্ছা হ্যাঁ ইয়ার হরে কোনটা আছে? ইয়ার হরে কিতে এটা?
ইনি হলো হাতল ডিঙি, হাতল ডিঙি, হাতল ডিঙি।
হাতর ডিঙ্গি। ও আচ্ছা হাতল ডিঙ্গি, যাই হোক এই এটা আঙ্গু এদিকে আছে কিন্তু এটার নাম জানি না। আচ্ছা ঠিক আছে। এই যে ইয়ার হরে এটা বাঁশের আগা, পদনা বাছুরি।
এগুলো লাগে ফটো না বাচ্চুরি। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা থাক, রোদের মধ্যে বোনটারে কষ্ট দিতাম আছে। আচ্ছা হ্যাঁ এটা হয়েছে। হ্যাঁ এবার এটা
এগুলো হলো সেঙেও সাজ।
সেঙ্গুয়ু সাজ, মুখ দিয়ে বার হইতো না রে বোন।
হ্যাঁ
আচ্ছা কয়দিন রিয়াকশন দিলে অবশ্যই বার হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ এবি এটা কি তাই? এই হোসা এটা কি এর?
এটা হচ্ছে ভাইয়া, এটা বলে সেগুন শাক বলে আর কি, লাইক ও অনেকটা কচু পাতার মতো করে, মানে বত্তা করে খায় না দিয়ে।
সেগুন চাটনি। ও আচ্ছা আচ্ছা, মানে কচুর, ওই কচুর ডোকার মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
না পেশারা এটা হচ্ছে মাছ দিয়েও খাওয়া যায় তো, তেল দিয়ে।
মাছ দিকেন।
বত্তা করে
হ্যাঁ, মাছ দিয়ে ভর্তা করা যায়।
ও আচ্ছা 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 মাছ তো আনলাম না, যাই হোক মাছ হরে আনবি। এটা কি তা?
মাছ করল,
এটা আরে এটা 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 কি তা?
মিডিঙে বাচ্চুরি, মিডিঙে বাচ্চুরি।
ও বাঁশ কুরুল না তো আন্ডা, এটা কই বাঁশের হোল। কিতা সাই এটা কিতা?
এগুলা
এগুলা দেখেন
হ্যাঁ এটা কিতা?
মাশরুম, এগুলা মানে জঙ্গলের মধ্যে পাওয়া যায়, হচ্ছে আমরা চাকমারা বলি গুরুত্ব উল।
গুরুত্ব উল
মানে এটা আমরা খাই হচ্ছে নাপিয়ার।
হ্যাঁ
এই যে আপনার এখানে একটা পাতা আছে, সাবারাং পাতা বলছি না একটু আগে,
সাবারাং পাতা।
হ্যাঁ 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 ওই যে ধনিয়া হাতার মতন।
হ্যাঁ এই যে এই যে এই পাতার দিয়ে আপনার হচ্ছে এই উলগুলা, সাথে নাপ্পি আর কাঁচামরিচ, আমরা উল বলি আর কি, আর ইয়া হলে হচ্ছে আপনার মাশরুম নরম।
এই যে হ্যাঁ এইটা। ও আচ্ছা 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 সাই, এডি এডি দৈত্য কেরুম? ওরে নরম নরম কি ভালো লাগে এটি, দেখছেন রবারের মতন কি নরম নরম, খাই সব সমান করি এলাম, কোয়ালো যা আছে তা হইব। আচ্ছা যাই হোক, এবার আর এই নাপ্পি আই তোমার ভিডিওতে যে কত যে দেখছি, মেরি তোমার নাপ্পি ছেঁচি এটা হিটা বানাই দেয় খাবায়।
আর এটা তো নাপ্পি খাবেন, আইসক্রিম,
আরে আইসক্রিম না, এটা হরে খাই মন খাইতেন না।
বুঝছেন? এখানে যতগুলো সবজি আছে সবগুলো খাওয়ার জন্য হচ্ছে আপনার এই আইটেমটা লাগবে। এটা ছাড়া টোটালি খাওয়া পসিবল না এগুলো, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, এবার মেরিয়া পরে কইতাম আছি, এটি কি আপনি আঙ্গরে বাজি করে দিবেন না রান্ধি দিবেন?
কোনটা
এ যতটি আছে শাক সবজি।
রান্না নাপ্পি দিয়ে।
ও আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আমাদের এখানে আসছেন, আমাদের মতো করে খাইতে হবে। খাইতে পারবেন?
হ্যাঁ কোনো সমস্যা, আরে আবার কয় সব খাই সমান করি এলাইম, কি কয় লোহা খাই লোহা হজম করি এলাইতে পারি, এটি তো ব্যাপারে ন।
আচ্ছা,
আচ্ছা এরপরে কি আছে আইটেম?
এটা মুরগির মাংস।
এটা মুরগির মাংস।
ও মুরগির মাংস। এ মুরগির মাংস দিয়ে তো আমার মাথা নষ্ট হয়ে গেছে। ডিমও তো আছে,
হ্যাঁ দিন।
হ্যাঁ।
মুরগির মাংসের লগে ডিমও ফিরে দিছে। আচ্ছা তো যাই হোক।